নমস্কার, আমি তন্ময় সর্দার, North Bengal সমাচারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সারা বিশ্ব জুড়ে সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি একেবারে তুঙ্গে। আমরা হাজির হয়েছে হলদিবাড়ির মুনলাইট ক্লাবের প্রাঙ্গণে। আমরা দেখে নেব এই মুহূর্তে তাদের পুজোর প্রস্তুতি ঠিক কেমন। আমরা জানবো পুজো উদ্যোক্তাদের কাছ থেকে তাদের কি থিম, কিভাবে হচ্ছে পুজো এবং এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে।
হলদিবাড়ি শহরের দুর্গাপুজোগুলির মধ্যে purbapara munlight সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রতি বছর নতুনত্ব নিয়ে এসে কিছু না কিছু অভিনবত্বের ছাপ রাখে দর্শনার্থীদের কাছে। এবারেও পুজোর আয়োজনে থাকছে অভিনবত্ব। হলদিবাড়ি মুনলাইট সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর পড়ল বারোতম বর্ষে। পুজো কমিটির সম্পাদিকা তৃপ্তি সরকার জানালেন, প্রতি বছর পুজোতে আমরা দর্শকদের নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। এবছর আমাদের পুজোর থিম শান্তির আশ্রয়। পুজোর বাজেট প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। মণ্ডপ সাজাচ্ছেন স্থানীয় শিল্পী বাবাই মজুমদার সহ তার কর্মীরা। মাটির হাঁড়ি, কলসি, পাখা, কুলো, বাঁশ ও কাপড় দিয়ে তৈরি হচ্ছে উমা মায়ের মন্দির, অর্থাৎ প্যান্ডেল। নির্মাতারা জানিয়েছেন, পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি হচ্ছে সম্পূর্ণ প্যান্ডেল। এছাড়াও রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং বিশেষভাবে নির্মিত দেবী মায়ের প্রতিমা। প্রতিমা, প্যান্ডেল ও আলোকসজ্জা, এই তিন বিষয়ে দর্শনার্থীদের চমক দিতে চাইছেন উদ্যোক্তারা। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। মুনলাইট সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের আয়োজনের কোনো খামতি রাখছেন না। বিগত বছরগুলির মতো এবছরেও তাদের পুজো মণ্ডপ, আলোকসজ্জা ও প্রতিমা শহরবাসী সহ সমস্ত বহিরাগত দর্শনার্থীদের নজর কাড়তে ও মন জয় করতে প্রস্তুত।
শান্তির আশ্রয়। আর বাকি সব আমাদের একটু সারপ্রাইজ আছে, তো ক্রমশ প্রকাশ্য আমাদের পঞ্চমীতে এখানে মোটামুটি পুজোর জন্য ইসে করা হবে, তখন আপনারা আসবেন আবার। আপনাদের মুনলাইটের তরফ থেকে সবাইকে নিমন্ত্রণ থাকলো। আমাদের এই পুজো সম্পর্কে সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো। চার দিন পাঁচ দিন আমরা যে সবাই যেন আগ্রহ হয় এখানে আসার জন্য, এবং আমরা সবাইকে চেষ্টা করবো যতটা মানে আপ্যায়ন করার জন্য।
সবাই আগ্রহ হয়, সবাই মিলে আনন্দ উপভোগ করবো।
সবাই আমরা একসাথে আনন্দ করতে চাই।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।